এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে এবারে আস্তে আস্তে পরিবর্তন আসছে। নতুন পরিবর্তন আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের জন্য এবং উত্তরবঙ্গের জন্য। তবে ঘূর্ণিঝড় রেমালের দাপটে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে ভালোই কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হয়েছে, জলমগ্ন করেছে বেশ কিছু জায়গা, প্রচুর বৃষ্টিপাতও হয়েছে। আবার বেশ কিছু জেলাতে তেমন কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি, যেমনটা বলা হয়েছিল তেমনটা হয়নি, কম বৃষ্টিপাত হয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে দারুণ বৃষ্টিপাত হওয়ার লাল সতর্কতা দিয়েছিল, কিন্তু তুলনামূলক অনেকটাই কম লক্ষ্য করা গেছে। আর পশ্চিমের দিকে জেলাগুলিতে খুব বেশি কিছু হয়নি। পূর্ব বর্ধমান, এর পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকের বেশ কিছু জায়গাতে খুব ভালো বৃষ্টিপাত হয়েছে। কোথাও কোথাও আবার কমও হয়েছে। তো সব রকম মিলেমিশে হয়েছে ঘূর্ণিঝড় রেমালের দাপটে। তো বেশ কিছু অংশে গাছপালা ভেঙেছে, সব কিছু খবর পাওয়া গেছে, আপনারা হয়তো বিভিন্ন জায়গাতে খবর পেয়েওছেন। ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল শক্তি ক্ষয় করেছে, কিন্তু এখনও বাংলাদেশের উপরে অবস্থান করেছে। এটির প্রভাবে যেটা আপনাদের বলেছিলাম যে 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা, যার ফলে বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে, আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত চলবে। এবারে বৃষ্টিপাত নতুন করে ধেয়ে আসবে অন্য কারণে, যেগুলো উত্তরবঙ্গের দিকে বাড়বে এবং দক্ষিণবঙ্গের দিকে কমতে পারে। তবে দক্ষিণবঙ্গে মাঝে আবার বৃষ্টিপাত হতে পারে, সেটা কবে কবে হবে আমরা এখানে জানাবো। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কি বলছে আমরা অবশ্যই জানাবো। তবে আপনারা একবার জানান যে আপনার এলাকায় আকাশ কি এই মুহূর্তে পরিষ্কার হয়ে গেছে বা আংশিক মেঘলা আছে, বৃষ্টিপাতগুলো থেমে গেছে, মাঝে মাঝে একটু করে দমকা হাওয়া দিচ্ছে এরকম আছে না এখনও ঝড় বৃষ্টি চলছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানান। যারা বাংলাদেশ থেকে দেখছেন, বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগ থেকে দেখছেন, অবশ্যই জানান যে আপনার এলাকায় কেমন ঝড় বৃষ্টি রয়েছে, হালকা রয়েছে না ভারী রয়েছে না মাঝারি ভারী রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে, আবার কিছু কিছু অংশে কম করে রয়েছে। তো এখানে আস্তে আস্তে পরিষ্কারের দিকে রয়েছে, তবে এখনও বৃষ্টিপাত হতে পারে বলে খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি, আপনারা দেখতে থাকুন, আপনার এলাকাটা কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন হলে অবশ্যই সতর্কতা মনে করলে শেয়ার করতে পারেন। প্রথমে একবার দেখে নেব যে আবহাওয়া দপ্তর 28 তারিখ থেকে 29 তারিখ সকালের জন্য কী পূর্বাভাস দিয়েছে এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কী পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো পরিবর্তন হবে বললাম। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিছু কিছু এলাকাতে ভারী এবং কোথাও কোথাও হালকা মাঝারি পাশাপাশি অতি ভারী হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট পর্যন্ত জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কোনো সতর্কতা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কতা দিচ্ছে না আবহাওয়া দপ্তর।
আর 29 তারিখ থেকে 31 তারিখ সকাল, 31 তারিখ নয়, 1 জুন সকাল পর্যন্ত এখানের জন্য আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কোনো সতর্কতা নেই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটে জায়গাতে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এই সময়কালের মধ্যে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কতা নেই। এবারে একবার চোখ রাখবো ভারতীয় মৌসম ভবনের বুলেটিন নাম্বার 23। এখানে কি বলছে, ঘূর্ণিঝড় রেমাল যেটা বাংলাদেশের ওপরে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের কাছে ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটাই উত্তর পূর্ব দিক বরাবর সরে গেছে এবং এইটা উত্তর উত্তর পূর্ব দিক বরাবরই যাবে বলছে, এখনও এগোচ্ছে। তো এই মুহূর্তে আমরা যেটা এখানে ছক দেখে যদি বলি, তাহলে এটা ইতিমধ্যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং শক্তিও অনেকটা ক্ষয় করছে। তবে যেটা হবে মঙ্গলবার থেকে এটা ওই মঙ্গলবারে এটা well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। তখন এর গতিবেগ 25 থেকে 35 কিলোমিটার থাকবে, তখন এটা আসামে থাকবে। আর যেটা রয়েছে, তবে বাংলাদেশ থাকাকালীন এটা মোটামুটি 40 থেকে 35 থেকে 50-এর মধ্যে গতিবেগে এদিক ওদিক করে ঝোড়ো হাওয়া মানে বয়াতে থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গাস্টি উইন্ড থাকবে, অনেকটা কম থাকবে, কোথাও কোথাও হয়তো হালকা ফুলকা হাওয়া। ধীরে ধীরে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে সারফেস উইন্ডগুলো থাকবে, অর্থাৎ একটু দমকা হাওয়াটা থাকবে। আর এখানে যেটা বলার যে মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা, সেটা একটু বলে দিই। মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা উঠে যাচ্ছে। আর বৃষ্টিপাত যেটা থাকবে এখন 28 তারিখ থেকে 29 তারিখ, সেটা হচ্ছে যে উত্তর পূর্ব ভারত, যেখানে আমাদের যেটা বলবো যে 28 তারিখের দিকে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এখানে যেহেতু ঘূর্ণিঝড়ের ব্যাপারটা থাকবে, তাই ওখানে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি যেটা হবে যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা থাকবে। এটা জানিয়েছে 28 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আর কি। তো এই ব্যাপারটা রয়েছে। আর মৎস্যজীবীদের সতর্কতা দেখে নিচ্ছে এখানে, সমুদ্র যেহেতু আস্তে আস্তে উত্তালতা কমে যাবে। আর মৎস্যজীবীদের এখানে যেটা বলার ছিল, এখানে কোনো একটা জায়গাতে থাকার কথা, মানে 28 তারিখ থেকে আর কোনো সতর্কতা নেই মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে। তাও একবার দেখে নিচ্ছে এখানে কোথাও লেখা আছে। এই যে আবহাওয়া দপ্তর বলছে যে 27 তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে মৎস্যজীবীদের যাওয়া নিষিদ্ধ ছিল, এরপরে কিন্তু আর সতর্কতা নেই। অর্থাৎ মঙ্গলবার থেকে সমুদ্র আবার তার স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, এমনটাই কিন্তু বলছে, কারণ টিল 27 মে ইভিনিং বলা রয়েছে এখানে। এবারে আমরা একটু ছবিগুলো দেখে নেব, দেখি লেটেস্ট আচ্ছা দেখুন এইভাবে পথটা অতিক্রম করেছিল এবং এইটা জুম করে দেখাচ্ছি।
আবহাওয়া দপ্তর বলছে পুরোপুরি বাংলাদেশ দিয়েই কিন্তু এটা গেছে, কিন্তু এটা আমরা দেখেছি যে অনেকটাই কলকাতার আশেপাশে ছিল আর কি। তো আপাতত এইভাবে গিয়ে এটা বেঁকে বেঁকে উত্তর পূর্ব দিক হয়ে এটা ময়মনসিংহ সিলেটের উপর দিয়ে এখানে মেঘালয় শিলংয়ের ঠিক আগে গিয়ে এটা শেষ হবে, এমনটাই কিন্তু বলেছিল। 27 তারিখে এই খবরটা দিয়েছিল আবহাওয়া দপ্তর 11:30-এর খবর পর্যন্ত। আর এই জন্যে আমরা যে দমকা ঝোড়ো হাওয়াগুলো পাচ্ছিলাম এই কারণেই পাচ্ছিলাম, কারণ এটা এরকম একটা দেখুন গোলের মতো, গোল মতো তৈরি করেছিল। ফলে চট্টগ্রাম থেকে ত্রিপুরা এখানে একটা গোল মতো করে কিন্তু এখানে একটা জায়গাতে এরা মানে বজ্রগর্ভ মেঘ তৈরি করে ফেলেছিল এবং সমুদ্র থেকে জলীয় বাষ্প যাওয়ার জন্য প্রচুর পরিমাণে টান ছিল ডান দিকটাতে, ফলে ডান দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হচ্ছিলো। তাই আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে এখানে অবস্থান করা হলেও এই দিকে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে হয়নি, শুধুমাত্র পূর্ব দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হচ্ছিল। এইভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। আর তার জন্যেই মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, এখানে হুগলি, হাওড়া, কলকাতা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে 24 পরগনা সহ হাওড়া, কলকাতা সহ এখানে কিন্তু ঝড়ের দাপটটা জোরালো ছিল এবং দমকা ঝোড়ো হাওয়া দফায় দফায় কিন্তু বয়ে গেছে। ফলে সঙ্গে ছিল বৃষ্টি, হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত মাঝে মাঝে খেপে খেপে কিন্তু দিয়ে গেছে, কোথাও একটু কম বেশি করে হয়েছে, এরকম ব্যাপার ছিল। জানাবেন আপনার এলাকায় কেমন ঝড় বৃষ্টি হয়েছে, গাছপালা কেমন ভেঙেছে, কী খবর রয়েছে, ইলেকট্রিক কারেন্ট টারেন্ট যাচ্ছে কি না, সেখানে বিদ্যুৎহীন অবস্থায় আপনি এখন আছেন কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘূর্ণিঝড় রেমালের কিন্তু প্রক্রিয়া মোটামুটি শেষের দিকেই রয়েছে। এবারে একটু আপনাদের দেখাই যে চিত্রগুলো, এই যে আমাদের রেড অ্যালার্টগুলো ছিল, এখন যেটা রয়েছে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এগুলোতে কিন্তু 28 তারিখ পর্যন্ত লাল সতর্কতা থাকবে, কারণ ওখানে ওটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে। উত্তরবঙ্গে কিছুটা অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মঙ্গলবার যেটা রয়েছে দেখুন, এখানে কিছুটা দমকা হাওয়া থাকবে। এবারে এটা তো থাকছে, কিন্তু সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে বাঁ দিকটাতে দেখুন, উত্তর পশ্চিম ভারতে রেড অ্যালার্ট। কেন রেড অ্যালার্ট? কোনো বৃষ্টিপাতও নয়, শুধু তাপপ্রবাহের জন্য রেড অ্যালার্ট। এখানে উত্তরপ্রদেশ, বিহার, এখানে মধ্যপ্রদেশ, এগুলোতে কিন্তু সবই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ছত্তিশগড়ের দিকে তাপপ্রবাহ রয়েছে, এখানে আমাদের বিহারের দিকে কিন্তু গরম অস্বস্তিকর আবহাওয়া রয়েছে। তাহলে কি তাপপ্রবাহ আবার আমাদের এখানে ঢুকে পড়বে না তো? তো আপাতত যেটুকু রয়েছে 30 তারিখ পর্যন্ত আমাদের এখানে তাপপ্রবাহ বলছে না। আর উত্তর পূর্ব ভারতে কিন্তু চেঞ্জ আসছে, উত্তরবঙ্গে চেঞ্জ আসছে, এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, কারণ 28 তারিখে শেষ হয়ে যাওয়ার কথা, তাহলে 29 তারিখ এবং 30 তারিখে কিন্তু এখানে বৃষ্টিপাত হবে বলছে। তার মানে প্রাক বর্ষার বৃষ্টিপাতটাও শুরু হবে, এমনই কিন্তু ব্যাপারটা বোঝা যাচ্ছে। চলুন আমরা আলোচনা করছি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল আমরা দেখতে পাচ্ছি এখনও বাংলাদেশের কাছেই রয়েছে। তার ফলে ওই আমাদের পূর্ব দিকের জেলাগুলির দক্ষিণবঙ্গের সংলগ্ন বাংলাদেশের কিছু কিছু অংশে সোমবার সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত দমকা হাওয়াটা থাকবে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে। আর পশ্চিমের দিকের জেলাগুলিতে সেরকম কিছু আর থাকছে না, একটু মেঘলা মেঘলা আংশিক মেঘলা থাকতে পারে, মোটামুটি পরিষ্কারের দিকেই। তবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা এবং আসাম, মেঘালয় এবং সংলগ্ন কিছুটা আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই দিকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আর এইগুলোতে কিন্তু এই যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে কিন্তু এর দাপটটা এখনও বরিশাল সহ আর কি এখনও ঝড় বৃষ্টি টাইপের ব্যাপারটা থাকছে দমকা, কারণ যেহেতু ওটা এখনও শক্তিশালী অবস্থায় রয়েছে, গভীর নিম্নচাপ হিসাবে রয়েছে। তবে 28 তারিখে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং একদম দুপুরবেলার আশেপাশে এটা আসামে পুরোপুরি ঢুকে পড়বে। ফলে বাংলাদেশ পরিষ্কার হয়ে যাবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে যাবে। তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাগুলিতে 42 ডিগ্রি থেকে আসানসোল, দুর্গাপুর এগুলোতে কিন্তু 40-41 ঢুকে যাচ্ছে, মানে মিহিজাম, আসানসোল গরম, খুব ভালো বৃষ্টিপাত এখানে হলো না। আসানসোল এগুলোতে পুরুলিয়ার দিকে 40-39 ঢুকে পড়ছে, মানে ওখানে আবার গরমটা শুরু হচ্ছে। এবং তার পাশাপাশি আমরা যেটা বলবো যে খড়গপুর, বেলদা 36-37 রয়েছে, 38-39 বেশ গরমটা বাড়বে, কিন্তু কলকাতার আশেপাশে 34-35-এর মধ্যেই থাকবে। আর এরপরে কি বৃষ্টিপাত হবে দেখুন, এবার বৃষ্টিপাতে ফেলি তাহলে বোঝা যাবে। তো বৃষ্টিপাত রাতের মধ্যে কোথায় হবে? তো ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশে বৃষ্টিপাত জারি থাকবে, রংপুর, রাজশাহী কিছুটা, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা সামান্য থাকবে, কিন্তু বরিশাল, চট্টগ্রাম এবং আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকে, দক্ষিণ আসামের দিকে, ত্রিপুরাতে কিন্তু সব জায়গাতেই বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। কুমিল্লার দিকেও অনেকে বলছেন যে বৃষ্টিপাত হচ্ছে না, তবে কোথাও সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ একসঙ্গে যাচ্ছে, হতে পারে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, কাপসিয়া এই বৃষ্টিপাত রয়েছে, হোজাই, ডিমা এগুলোতেও কিছু কিছু অংশে হতে পারে, আগরতলার দিকেও থাকার সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টিপাত চলবে। এই যে বৃষ্টিপাত রয়েছে একদম 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পরে এটা 29 তারিখে কমে যাবে। তবে 28 তারিখ রাতে যেটা হবে, আচ্ছা 27 তারিখ রাত থেকে 28 তারিখের মধ্যে কি দক্ষিণ এখানে আলিপুরদুয়ার, কোচবিহারের কাছে কিছু কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল। তবে 28 তারিখ থেকে অরেঞ্জ অ্যালার্ট থাকবে না, তবে কিছু কিছু অংশে এবার বৃষ্টিপাত আসবে। দেখুন এই 28, 29, 30 আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি আমাদের আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, বারপেটা রোড, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, ভারী বৃষ্টিপাতও থাকবে, অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের পশ্চিমভাগের জেলাগুলিতে রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল এগুলোতে বৃষ্টিপাত সেভাবে আর থাকবে না। ঢাকাতেও কমে যাবে, একটু অস্বস্তিকর লাগবে। ভালো করে দেখুন 29 তারিখের তাপমাত্রা ধানবাদের দিকে 46, পশ্চিমের দিকে জেলাগুলিতে গরম থাকবে, দুর্গাপুর, আসানসোল 42, 44-এর আশেপাশে চলে যাচ্ছে। কিন্তু আমাদের বর্ধমান বা নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতাতে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, 36 থেকে 37-এর মধ্যে ঘোরাফেরা করবে। ঢাকার দিকেও প্রায় ওরকমই থাকবে, ঢাকা হোক, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও ওরকমই থাকবে। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপপ্রবাহ থাকবে, যেহেতু রেড অ্যালার্ট রয়েছে। এবারে এই যে গরমটা থাকবে পশ্চিমের দিকের জেলাগুলিতে, 30 তারিখ বা 31 তারিখের দিকে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, দেখে নিচ্ছি কবে হবে। আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দেখুন ভালো করে দেখুন, এই যে 29 তারিখ 30 তারিখ আমরা টানছিলাম, কথা বলতে বলতে হারিয়ে গেল। তো এই যে গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড় এই পাহাড়ি অঞ্চলে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি হবে, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সব পাহাড়ে যাচ্ছে, যারই ফলে জুন মাসে তো বর্ষা ঢুকে পড়বে। তো ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত চলবে। 1 তারিখের দিকে, ধরুন 31 থেকে 1 তারিখের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশের রংপুরেও থাকবে। তো তেজপুর, গুয়াহাটি এগুলোতে বৃষ্টিপাত থাকবে। আমরা 31 তারিখে চলে যাচ্ছি। 31 তারিখের দিকে চলে গেলাম, বৃষ্টিপাত নেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। 31 থেকে 1-এর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, আসামে বৃষ্টিপাত থাকবে। 1 তারিখের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে যেটা রয়েছে, এবং তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। দেখে নিচ্ছি, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। সেটা যদি এগোয়, কতটা এগোতে পারে, কিছুটা হয়তো 2-3টি জায়গাতে এটা যে বজ্রগর্ভ মেঘ গেলে এটা কিন্তু কমে যাবে। মোটামুটি পশ্চিমের দিকে জেলাগুলিতে আপাতত সম্ভাবনা থাকবে, সেখানে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে, ভারীও হতে পারে, ভারী সম্ভাবনা থাকছে। এখানে দেখছি কোথায় না আসানসোল, দুর্গাপুর, উখড়া, দুবরাজপুর, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান, তার সঙ্গে পুরুলিয়া এবং কিছুটা বাঁকুড়া, খাতড়া, বাঁকুড়ার দিক পর্যন্ত হতে পারে, আর কিছুটা ঝাড়গ্রামের দিকে, সংলগ্ন উড়িষ্যার দিকে, এই দিকে বৃষ্টিপাত এগোতে পারে। কিন্তু এটা মোটেই বলছে না যে আমাদের বীরভূম মানে পূর্ব দিক হোক, মুর্শিদাবাদ বা নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বা মেদিনীপুরের দিকে যাওয়ার কথা বলছে না। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত ওই সময়তে লেগে থাকবে। এই আপাতত খবর রয়েছে 2 তারিখ 3 তারিখ পর্যন্ত। দেখুন আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বলছে। 1 তারিখ 2 তারিখের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ওইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। আর উত্তরবঙ্গে রাতে বৃষ্টিপাত থাকে, রাত থেকে সকালে ভারী অতি ভারী বৃষ্টিপাত চালু থাকবে। 3 হলো, 4 হলো, দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলছে। 5 তারিখে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে যাওয়ার কথা, মানে শিডিউল ডেট 5 না 6 এক কিছু একটা আছে হয়তো। তো বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে, তার মানে উত্তর পূর্ব ভারতে হয়তো বর্ষা সময়কালে ঢুকে পড়তে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কতটা দেরি হবে দেখতে হবে। আপাতত এইটাই খবর রয়েছে, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।